আচ্ছা ভাবুন তো, আমরা যখন সাইকেল চালাই, প্যাডেল ঘোরালে পেছনের চাকাটা ঘোরে কি করে? অথবা ধরুন মিক্সার গ্রাইন্ডারের সুইচ দিলাম আর ভেতরের ব্লেডগুলো বনবন করে ঘুরতে শুরু করল।
ঠিক।
এই সব কিছুর পেছনেই কিন্তু আছে power transmission বা শক্তি সঞ্চালনের কারিগরি।
একদম, এক জায়গা থেকে শক্তিকে অন্য জায়গায় পাঠানো।
হ্যাঁ, আজ আমরা যন্ত্রতত্ত্ব বা থিওরি অফ মেশিনের একটা খুব দরকারি বিষয় নিয়ে কথা বলবো, এই শক্তি সঞ্চালন।
ঠিক।
বিশেষ করে আমরা দেখব Belt Drive আর গিয়ার ড্রাইভ কিভাবে কাজ করে, এদের মূল কনসেপ্টগুলো কি, কোথায় লাগে, আর মনে রাখার কিছু সহজ টিপস।
হ্যাঁ, আমরা বোঝার চেষ্টা করব যে কখন কোনটা ব্যবহার করা ভালো, মানে সুবিধা কোথায়, অসুবিধাই বা কি, আর এর পেছনে সহজ বিজ্ঞানটা, যেটা আমাদের রোজকার জীবনে দেখা অনেক যন্ত্রকেই চালায়।
দারুণ। তাহলে শুরু করা যাক Belt Drive দিয়ে।
হ্যাঁ, নিশ্চয়ই।
এটা তো অনেকটা ওই কারখানার কনভেয়ার বেল্টের মতো দেখতে, তাই না? বা পুরনো দিনের সেই আটাকলের মতো।
একদম, যেখানে দুটো চাকা বা পুলি থাকে আর তাদের মধ্যে একটা বেল্ট লাগিয়ে দেওয়া হয়। একটা ঘুরলে বেল্টের মাধ্যমে অন্যটাও ঘোরে।
সাধারণত ফ্ল্যাট বেল্ট বা ওই ভি আকৃতির বেল্ট ব্যবহার হয়, তাই তো?
ঠিক। এখানে কয়েকটা জরুরি ব্যাপার আছে। প্রথমটা হলো গতিবেগের অনুপাত বা ভেলোসিটি রেশিও।
আচ্ছা।
মানে চালক পুলিটা যেটা ঘোরাচ্ছে আর চালিত পুলিটা যেটা ঘুরছে, এদের ব্যাসের ওপর নির্ভর করে কে কত জোরে ঘুরবে।
ও।
সহজ কথায় বললে ছোট পুলিটা সবসময় বড়টার চেয়ে বেশি স্পিডে ঘোরে। একটা ফর্মুলা আছে, N1 N2 equals to D2 D1, মানে স্পিড আর ব্যাস ব্যস্তানুপাতিক।
তার মানে স্পিড বাড়াতে হলে চালিত পুলিটাকে ছোট হতে হবে। বেশ, কিন্তু একটা প্রশ্ন, বেল্ট তো অনেক সময় স্লিপ করে যায় না? মানে পিছলে যায়।
ঠিক ধরেছেন, এটাই একটা বড় ব্যাপার। বেল্ট ড্রাইভে স্লিপ, যখন বেল্ট আর পুলির মধ্যে ঘর্ষণ কমে যায় বা টান ঠিকমতো থাকে না, তখন বেল্ট পিছলে যেতে পারে।
অনেকটা ভেজা রাস্তায় পা পিছলে যাওয়ার মতো।
একদম। আর শুধু স্লিপ না, আরেকটা জিনিসও হয়, ক্রিপ।
ক্রিপ, সেটা আবার কি?
ওটা হলো বেল্টের স্থিতিস্থাপকতার জন্য হয়। বেল্টের যেদিকটা টাইট থাকে, মানে টান বেশি, সেদিকটা একটু লম্বা হয়ে যায়, আবার ঢিলা দিকটা একটু ছোট হয়ে যায়। এই ক্রমাগত লম্বা ছোট হওয়ার ফলে পুলির ওপরে বেল্টের আপেক্ষিক গতি একটু কমে যায়।
ও আচ্ছা, তার মানে এই স্লিপ আর ক্রিপ এই দুটোর জন্যই পাওয়ার লস হয়, শক্তি নষ্ট হয়।
হ্যাঁ, এই দুটো কারণেই বেল্ট ড্রাইভে কিছুটা শক্তি নষ্ট হয়। সবসময় ইনপুট পাওয়ার আউটপুটে পুরোপুরি পাওয়া যায় না।
বুঝেছি।
আরও দুটো জিনিস এখানে জরুরি। এক হলো বেল্টের টান বা টেনশন। বেল্টের একদিকে টান বেশি থাকে, টাইট সাইড, আরেকদিকে কম, স্ল্যাক সাইড। এই টানের পার্থক্যটাই আসলে শক্তিটাকে বয়ে নিয়ে যায়।
আচ্ছা।
আর খুব জোরে ঘুরলে, মানে হাই স্পিডে, বেল্টটা বাইরের দিকে ছিটকে যেতে চায়। এটাকে বলে কেন্দ্রাতিগ টান বা সেন্ট্রিফিউগাল টেনশন।
যেমন ভেজা চাকা ঘোরালে জল ছিটকে যায়।
ঠিক ওই রকম। আর ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সমিশনের জন্য একটা শর্ত আছে।
বেল্টের মোট সর্বোচ্চ টান টি এই কেন্দ্রাতিগ টানের 3 গুণ হতে হবে, T equal to 3 TC।
বা, মনে রাখার জন্য max power at triple TC। দারুণ, এটা বেশ সহজে মনে থাকবে।
হ্যাঁ।
বেশ, তাহলে বেল্ট ড্রাইভের মূল ব্যাপারগুলো বোঝা গেল। এবার একটু গিয়ার ড্রাইভের দিকে যাই, ওই যে দাঁতওয়ালা চাকা যেগুলো।
হ্যাঁ, গিয়ার ড্রাইভ। এখানে আমরা দাঁতযুক্ত চাকা বা গিয়ার ব্যবহার করি শক্তি পাঠাতে।
যেমন ঘড়ির ভেতরে থাকে ছোট ছোট, বা সাইকেলের গিয়ার।
হ্যাঁ। একদম। এখানে দাঁতের সাথে দাঁত একেবারে আটকে গিয়ে ঘোরে, তাই বেল্টের মতো পিছলে যাওয়ার বা স্লিপ করার কোনো সম্ভাবনাই নেই।
ও, এই জন্যই কি একে পজিটিভ ড্রাইভ বলে? কারণ স্লিপ হয় না?
ঠিক তাই। এটা একটা পজিটিভ ড্রাইভ, কারণ মুভমেন্টটা খুব নিশ্চিত। আর এই নিশ্চিত মুভমেন্টের জন্য একটা মূল সূত্র আছে, গিয়ারিংয়ের সূত্র বা ল অফ গিয়ারিং।
সেটা কিরকম?
সহজ করে বললে, দুটো গিয়ারের দাঁত যেখানে মেশে সেই সংযোগ বিন্দুতে যদি একটা কমন নর্মাল বা সাধারণ অভিলম্ব আঁকা যায়, সেটা সবসময় পিচ পয়েন্ট বা পিচ বিন্দু দিয়েই যাবে। এটা নিশ্চিত করে যে দুটো গিয়ার একদম সঠিক অনুপাতে ঘুরবে, কোনো রকম স্পিডের তারতম্য ছাড়াই।
বাহ, মানে খুব মসৃণভাবে ঘুরবে।
একদম মসৃণভাবে, যেন দুজন খুব ভালো ডান্সার পারফেক্ট তালে ঘুরছে।
দারুণ অ্যানালগ। আচ্ছা, আর যখন অনেকগুলো গিয়ার একসাথে কাজ করে, যেমন বললেন গাড়ির গিয়ার বক্সে?
ওটাকে বলে গিয়ার ট্রেন। কয়েক রকমের হয়। সবচেয়ে সহজ হলো সিম্পল গিয়ার ট্রেন, শুধু দুটো গিয়ার। তারপর আছে কম্পাউন্ড বা যৌগিক গিয়ার ট্রেন। এখানে একটা শাফটের উপর একাধিক গিয়ার থাকে। এতে অনেক বেশি স্পিড কমানো বা বাড়ানো যায়। গাড়ি গিয়ার বক্স হলো এর দারুণ উদাহরণ।
হুম হুম
আরেকটা খুব ইন্টারেস্টিং হলো এপিসাইক্লিক গিয়ার ট্রেন।
এপিসাইক্লিক, নামটা তো বেশ অন্যরকম।
হ্যাঁ, এখানে একটা গিয়ারের অক্ষ নিজে আরেকটা গিয়ার বা আর্মের চারপাশে ঘোরে, অনেকটা গ্রহ যেমন সূর্যের চারপাশে ঘোরে সেরকম। একে সান অ্যান্ড প্ল্যানেট গিয়ারও বলে।
ও, বেশ জটিল মনে হচ্ছে।
গঠনটা একটু জটিল, কিন্তু খুব কম জায়গায় অনেক বেশি স্পিড রেশিও পাওয়ার জন্য এটা খুব কাজের। এর ভেলোসিটি রেশিও বের করার জন্য আমরা সাধারণত একটা টেবিল ব্যবহার করি।
নিখুঁত গতি দরকার, কোনো স্লিপ চলবে না।
ঠিক। যেমন ধরুন গাড়ির ইঞ্জিন থেকে চাকায় শক্তি পাঠানো বা খুব প্রিসিশন মেশিনে। আর Belt Drive ব্যবহার হয় যেখানে শ্যাফটগুলো একটু দূরে দূরে থাকে বা কিছুটা স্লিপ হলেও ক্ষতি নেই, বা হয়তো একটু ভাইব্রেশন শোষণ করার দরকার।
তার মানে প্রয়োজন অনুযায়ী আমরা বাছি কোনটা ব্যবহার করব। বেল্টে ঘর্ষণ, স্লিপ, ক্রিপ, টেনশন এগুলো জরুরি, আর গিয়ারে ল অফ গিয়ারিং আর বিভিন্ন গিয়ার ট্রেন।
একদম। সংক্ষেপে এটাই মূল কথা।
পাওয়ার ট্রান্সমিশনের এই ধারণাগুলো বোঝাটা কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের জন্য খুবই জরুরি। মানে সাধারণ যন্ত্রপাতি থেকে শুরু করে আজকের দিনের অত্যাধুনিক রোবোটিক্স বলুন, অটোমোবাইল বা ইন্ডাস্ট্রিতে অটোমেশন, সব জায়গাতেই তো এর ব্যবহার।
ঠিক।
এই জ্ঞানটা শুধু আজকের পরীক্ষার জন্য নয়, আমার মনে হয় ভবিষ্যতের টেকনোলজিকে বুঝতে আর তার সাথে নিজেদের আপডেটেড রাখতেও এটা একটা ভিত তৈরি করে দেয়, তাই না? শেখাটা চালিয়ে যেতে হবে।
একদম ঠিক বলেছ। আর এখানেই আজকের আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই সবার জন্য। বেল্ট আর গিয়ার তো দেখলাম, আচ্ছা, এগুলো ছাড়াও কি অন্য কোনো ইন্টারেস্টিং উপায়ে শক্তি সঞ্চালন করা যেতে পারে, বিশেষ করে খুব সূক্ষ্ম কাজের জন্য বা অন্যরকম পরিস্থিতিতে? একটু ভাবুন তো।